তোমরা কি চাও? শহীদরা বলবে, হে আল্লাহ, আমাদের একটা ইচ্ছা আছে। ইচ্ছাটা কি? যে আমাদেরকে আপনি আবার জীবন দেন, আবার জীবন দেন। আমরা যে সম্মান পেয়েছি, আমাদের আশা আকাঙ্ক্ষা এত বেশি, আকাঙ্ক্ষাটা এত প্রবল হয়েছে, আমাদেরকে আবার জীবন দেন, আমরা আবার দুনিয়াতে ফিরে যাই, আবার আপনার জন্য যুদ্ধ করি, লড়াই করি, করে আবার শাহাদাত বরণ করে আবার আমি কি এই সম্মান প্রাপ্ত হই। সুবহানাল্লাহ। ওয়া হুম ইরযাকুন, আল্লাহ তাআলা বলছেন তারা রিজিক প্রাপ্ত হয়, তাদেরকে খানা দানা এগুলো দেওয়া হয়, জান্নাতি খাবার কি সেখানে পরিবেশন করা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তারা মৃত নয়, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তারা জীবিত আছে। তারা কি জীবিত? তোমরা কি বুঝতে পারো না তারা যে জীবিত আছে। তো সাহাবীরা এই ধরনের ইমানদার ছিলেন, এই জন্য তারা ওরকম কঠিন অবস্থায় তারা কি অটল থেকেছেন। ইসলাম যেখানে সত্য সেখানে, ইসলামের বাহিরে যা থাকবে এগুলো বেশিরভাগ ভুংভাং, মিথ্যা, ভণ্ডামি, এগুলো দুনিয়ার সাময়িক লোভ লালসা ছাড়া আর কিছুই নয়। এগুলো মানুষকে মানুষের সামনে কি করে একটা সৌন্দর্য তুলে ধরে, চাকচিক্য তুলে ধরে। শয়তান তাদেরকে তার ফিউচারকে নষ্ট করে দেওয়ার জন্য, সাময়িকভাবে তাকে সুখী করার জন্য এই সমস্ত সৌন্দর্য তার সামনে কি আসে, শয়তান নিয়ে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জান্নাত এবং জাহান্নাম সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে জিবরিল আমিনকে পাঠালেন, বললেন যাও জান্নাতটা একটু ভিজিট করে আসো, দেখে আসো, আমি তো জান্নাত বানাইছি, তুমি একটু ভিজিট করে আসো। জিবরিল আমিন জান্নাতে গিয়ে দেখে আসলেন, এসে রিপোর্ট করলেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, জান্নাত কেমন দেখলা? তিনি বললেন জান্নাতটা এত সুন্দর করে আপনি সাজিয়েছেন, এত নাম নাজ নিয়ামত সেখানে দিয়েছেন, কোরআনের ভাষায় মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যে জান্নাতের নিয়ামত এত সুন্দর, এত এত মানে তৃপ্তিদায়ক, এত মানে এটা এমন কোন চোখ নাই যে এই চোখ দিয়ে এই নিয়ামতকে কেউ কোনোদিন দেখেছে। সুবহানাল্লাহ। ওয়ালা উযনুন সামিআত, এমন কোন কান নাই যেটা জান্নাতের নিয়ামত কি, নিয়ামতটা যে এরকম নিয়ামত কোথাও আছে এরকম শুনছে, এরকম কি ওরকম কানও কি নেই, কোন কান এরকম নিয়ামতের কথা কোনোদিন শুনে নাই। ওয়ালা খাতারা আলা বাশারি কলবি বাশার, মানুষের অন্তর দিয়ে কল্পনা করার মতো কি নেই, সেই শক্তি নাই, জান্নাতটা কেমন হতে পারে। সুবহানাল্লাহ। তো জিবরিল আমিন এসে বললেন এত এত সুন্দর নিয়ামত, এত কিছু আমি দেখেছি যে কোন মুসলমান, কোন মুমিন যদি জান্নাতের কথা শুনতে পারে, নিয়ামতের কথা শুনতে পারে, সে জান্নাতের দিকে ছুটে বেড়াবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য অস্থির হয়ে যাবে। তিনি জাহান্নাম পরিদর্শন করে এসে যখন আল্লাহর কাছে বললেন জাহান্নামটা কেমন, জাহান্নাম দেখে এসে তিনি বললেন জাহান্নামটা এত কষ্ট দিয়ে আপনি সাজিয়েছেন, সেখানে এত যন্ত্রণার বিষয়গুলো রয়েছে, পাপীদেরকে এমন ভাবে শাস্তি সেখানে দেওয়ার আয়োজনগুলো রয়েছে, দুনিয়ার কিসের আয়নাঘর কিসের কি, এই সব কিছু ছাড়িয়ে, সকল আগুনের উত্তাপকে ছাড়িয়ে এত কঠিন একটা শাস্তির একটা জায়গা সেখানে সাজানো হয়েছে। সেখানে এমন একটা জিনিস আছে যে সেখানে জাহান্নামীরা তৃষ্ণায় কাতরাতে থাকবে, মানে রক্তপুজের নদীর সাগরে কি করতে থাকবে? হাবুডুবু খেতে থাকবে, পানির পিপাসায় তারা কাতরাতে থাকবে, তাদেরকে পানি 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 বলে চিৎকার করতে থাকবে, কিন্তু তাদেরকে পানি দেয়া হবে না। তাদের অসহ্য, তাদের যখন পিপাসা তৃষ্ণার্তর মাত্রা ছাড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তাদেরকে এক ধরনের ফুটন্ত পানি, টকবগে ফুটন্ত পানি তাদের হাতে ধরিয়ে দেওয়া হবে। জাহান্নামের পাহারাদার ফেরেশতারা আসবেন, তাকে পানি দিবেন। তারা এই পানি গরম না ঠান্ডা এটা তারা খেয়াল করার মতো সময়ই পাবে না, এতটাই তৃষ্ণার্ত। তারা এই পানিটা দেখে তাদের ভিতরে পানি দেখেই, পানির কালার দেখেই তারা মুখের মধ্যে কি করবে? ঢেলে দিবে। এবং ঢেলে দেওয়ার কারণে তাদের পুরো শরীরের বা ভিতরের যত কিছু আছে এগুলো জ্বলে পুড়ে ছারখার হয়ে রক্ত সব পেছনের রাস্তা দিয়ে বের হতে থাকবে। নাউজুবিল্লাহ, এত কঠিন অবস্থা। তারা খাইতে চাবে, ক্ষুধার্ত, তাদেরকে একটা ফল দেওয়া হবে, জাক্কুম। এটা এত বিষাক্ত, হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এইটার একটা রস যদি পৃথিবীতে কোথাও ফেলে দেওয়া হয়, এই রস পড়ার পরে যেই জায়গায় পড়বে বা এই গোটা পৃথিবীটা কি হয়ে যাবে? অনুর্বর হয়ে যাবে, কোনো ফল ফসল সেখানে হবে না। এরকম মারাত্মক ফল খাওয়ার পরে তার কি অবস্থা তৈরি হবে? তো এরকম জাহান্নাম দেখে আসার পরে জিবরিল আমিন বলবেন যে আপনি কি করেন? আপনি যে জাহান্নাম সৃষ্টি করেছেন, এই যে অবস্থা আমি দেখে আসছি, আমার মনে হয় না পৃথিবীতে কেউ জাহান্নামের কথা শোনার পরে জাহান্নামের দিকে যাওয়ার জন্য মিনিমাম চেষ্টা করবে। নাউজুবিল্লাহ, কেউ জাহান্নামে যেতে চাইবে না, এত মারাত্মক জাহান্নাম। এই জাহান্নামে যাওয়ার মতো কারো কি থাকবে না, আগ্রহ থাকবে না। এত কিছু দেখার পরে, এত কিছু শোনার পরেও কেন আমাদের এই জাহান্নাম জান্নাত কি কেন আমরা ধাপ ইয়ে করতে পারি না? এটা যে আছে, এটা যে একদিন ইয়াউমাল জাযা আমাদেরকে প্রতিদান হিসেবে দেওয়া হবে, কেন আমরা সেটাকে এখন ইমানে রাখি না? তো এরকম একটা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের চারপাশে দুঃখ কষ্ট বিভিন্ন রকমের কণ্টাকাকীর্ণ করে পাঠিয়ে দিলেন। জান্নাতের চারপাশে, ভেতরে হলো সুখ, ভেতরে হলো আনন্দ, অফুরন্ত আনন্দ। সেখানে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। জান্নাতের বিবরণ এক কথায় শেষ। সেখানে তোমরা যা তোমাদের মনে চাইবে সব তোমরা সেখানে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু এই জান্নাতের বাহিরে আল্লাহ তাআলা বিভিন্ন কষ্ট দিয়ে কি করলেন? সাজায় রাখলেন। আবার জান্নামের চারপাশে তিনি কি করলেন? নানা রকমের সুখ দিয়ে কি করলেন? সাজায়া রাখলেন। জাহান্নামের চারপাশে চাকচিক্য দিয়ে রাখলেন। ভিতরে কষ্ট, বাইরে কি আনন্দ, সুখ আর সুখ। মনে হবে যে এটাই জান্নাত, এটাই কি জান্নাত। এবার আবার জিবরিল আমিনকে সেখানে পাঠানো হলো যে এবার দেখে আসো জান্নাত জাহান্নামের বাইরের অবস্থাটা একটু দেখে আসো। তিনি দেখে আসলেন, দেখে এসে বললেন, হে আল্লাহ, আপনি জান্নাতের ভিতরে যে নিয়ামত রাখছেন এটা দেখে তো সবাই জান্নাতে যেতে চাইবে, কিন্তু জান্নাতের বাহিরে যে কষ্ট আছে, বিপদ আছে।
এখানে শাহাদাতের ভয় তাদেরকে তাড়া করে দাঁড়াবে, মৃত্যুর ভয় আছে, জীবনের শঙ্কা আছে, জানমালের ক্ষয়ক্ষতি আছে, কষ্ট করে ইবাদত করতে হবে, আনুগত্য করতে হবে, নানা রকম কষ্ট কি আছে এই জান্নাতের বাইরে কি আছে সাজানো আছে। আমার মনে হয় না কোনো ইমানদার সে জান্নাতে ঢুকতে পারবে। জিবরিল আমিন আশঙ্কা করছেন যে আমার মনে হয় না এরকম দুঃখ কষ্ট পাড়ি দিয়ে কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে। আবার জাহান্নামের অবস্থাটা আমি এমন দেখেছি, জাহান্নামের চারদিকে এত ভোগ বিলাস আছে, এত সুখ আছে, আনন্দ, নাচ গান, মদ, জিনা, ব্যভিচার, এত কিছু দিয়ে সাজানো যে মুসলমানেরা জান্নাতের এই কষ্ট দেখে জান্নাতের দিকে না গিয়ে মনে করবে এটাই জান্নাত, এই জাহান্নামের দিকে দলে দলে লোকেরা কি করতে ছুটতে থাকবে। নাউজুবিল্লাহ। এই চিত্রই কি আমরা গোটা বিশ্বে দেখছি না? গোটা বিশ্বে এটাই আমরা দেখছি। মুসলমানেরা আজকে জান্নাত বাদ দিয়ে জাহান্নামের রাস্তার দিকে কি করছে? ছুটছে। জাহান্নামের পথে তারা ছুটছে। তারা দুনিয়ার ভোগ বিলাস এটা লিপ্ত হয়ে গেছে। দেখেন শয়তান তাদেরকে কতটা মোহাবিষ্ট করে ফেলেছে। দুনিয়ার জীবন যেটাকে আল্লাহ রাসূল তুলনা করেছেন এক ফোঁটা পানির মতো, যে তুমি তোমার আঙ্গুলটা যদি সমুদ্রের ভিতরে রাখো, এই আঙ্গুলের মাথায় কতটুকু পানি আসবে? এই আঙ্গুলের মাথায় যেটুকু পানি আসবে এটা হচ্ছে দুনিয়ার জীবন। আর এই গোটা সমুদ্র যেটা রয়েছে তার চেয়েও বিশাল হচ্ছে কি পরকালের জীবন। আর এই দুনিয়ার এই ছোট্ট এত ক্ষুদ্র জীবনের জন্য আমরা এত কিছু করছি, জান প্রাণ দিয়ে খাচ্ছি, আমাকে একটা বাড়ি করতেই হবে, এর জন্য আমি কোনো দুর্নীতি, কোনো লুটপাট, কোন রকমের অন্যায় মিথ্যার আশ্রয় নিতে আমি দ্বিধাবোধ করছি না। আমি দুনিয়ার এই সামান্য সুখের জন্য এত কিছু করছি, কিন্তু জান্নাতের জন্য আমি কি, জান্নাতের পথ, এই পথে যাইতে হলে দুর্নীতি করা যাবে না, এই পথে যাইতে হলে ঘুষ খাওয়া যাবে না, এই পথে যাইতে হলে মৃত্যুকে ভয় পাওয়া যাবে না, এই পথে যেতে হলে নবী রাসূলের পথ অনুসরণ করে চলতে হবে। সুতরাং এই কাজটা সহজ নয়, কণ্টকাকীর্ণ পথ, কিন্তু এই পথ পাড়ি দিলেই কি হয়, প্রকৃত সুখের সন্ধান পাওয়া যাবে। এরকম ঈমান ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী, এবং তাদের মাঝে তিনি সেরকম চরিত্র তিনি গঠন করেছেন। গঠন করে মাত্র 10 বছরে তিনি কি করেছেন, একটা সোনার সমাজ তিনি কি করেছেন, উপহার দিয়েছেন, সোনালী মানুষ উপহার দিয়েছেন। সেখানে তিনি বলে গেছেন খায়রুল কুরুনি কারণী, আমার যুগ হচ্ছে কি সেরা যুগ, আমার যুগ হচ্ছে শ্রেষ্ঠ যুগ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জান্নাতের পথের যাত্রী হিসাবে কবুল করুন। দুনিয়ার এই কষ্টকে, যন্ত্রণাকে উপেক্ষা করে কাঙ্ক্ষিত মঞ্জিল জান্নাতের পথে আমাদের চলার তৌফিক আমাদেরকে দান করুন। আমাদের শয়তানের ধোঁকা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করুন। আল্লাহ তাআলা আমাদের জান্নাতের পথে পরিচালিত করুন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সিরাতাল মুস্তাকিমের পথে পরিচালিত করুন।